এই আয়োজন নতুন কুড়ির ২০২৫ বিভাগীয় বাছাই পর্বের। ঢাকাসহ বিভাগীয় ৮ শহরে চলছে নতুন কুড়ি দ্বিতীয় পর্বের বিভাগীয় এই প্রতিযোগিতার বাছাই পর্বর আয়োজন।
পরশ করিব প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী।
মায়াবন বিহারিণী, রবীন্দ্রনাথের এই সুরের ধারা প্রায় সকলের পছন্দের তালিকার একটি গান। রংপুর বিভাগীয় বাছাই পর্বে শিশু কিশোরদের এমন মিষ্টি সুরের ধারায় মুখরিত ছিল অডিশন প্রাঙ্গণ।
যাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে তারা অডিশনে চলে আসবেন।
সকাল থেকেই বিভাগীয় পর্যায়ে দ্বিতীয় বাছাই পর্বে অংশ নিতে হাজারো প্রতিযোগী অপেক্ষা করে অডিশন প্রাঙ্গণে। অডিশন প্রাঙ্গণ পরিণত হয় নতুন কুড়ির মিলন মেলায়। এবারের বাছাই পর্বে পূর্ব প্রস্তুতি নিয়ে এসেছে প্রতিযোগীরা। প্রায় সব প্রতিযোগী দক্ষ ও যোগ্য।
খুব ছোট এই ঢাকা শহরে কেউ আমারে আশ্রয় দেয় না, কেউ আমারে টিয়া পয়সা দেয় না, কেউ ভালোবাসা দেয় না।
এত ভালো তুমি, এত ভালোবাসো, এত তুমি মহিয়া। আমারে দিয়া সারাটা দিন কাম করায়, আমারে দিয়া ঘর মুছায়, বাসন মাজায়, মাছ কোটায়, ম্যাডামের পাও টিপা দেই। আমার আর ভালো লাগে না।
তাই হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে বিভাগীয় বাছাই পর্বে। অপেক্ষা করতে হচ্ছে ফলাফলের জন্য। অডিশনের পুরোটা সময় প্রতিযোগীদের মনে তখন ঠাকুমার ঝুড়ির সেই পদ্য, গা ছমছম, কি হয় কি হয়। রংপুর বিভাগে এ পর্বের বাছাই পর্বে ১২টা ক্যাটাগরিতে মোট প্রতিযোগী ৫২৭ জন। আজ পর্যন্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন ১৩৬ জন। রংপুর বিভাগের অডিশন কার্যক্রম পরিদর্শন করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ ইব্রাহিম ভূঁইয়া। এ সময় বাংলাদেশ টেলিভিশনের পরিচালক প্রশাসন সোনিয়া বিনতে তাবিব উপস্থিত ছিলেন।
খুলনায় অনুষ্ঠিত বিভাগীয় বাছাই পর্বে অডিশনে ১২ ক্যাটাগরিতে মোট প্রতিযোগী ৮৬১ জন। এর মধ্যে আজ ১৯৬ জন প্রতিযোগী অংশ নেয়। বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক বার্তা অডিশন কার্যক্রম পরিদর্শন করেন। ঢাকাসহ ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট, চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগীয় পর্যায়ে উৎসবমুখর পরিবেশে বিপুল উৎসাহ উদ্দীপনায় চলছে শিশু কিশোরদের প্রতিভা, মেধা অন্বেষণ প্রতিযোগিতার নতুন কুড়ি। চলবে ১১ অক্টোবর পর্যন্ত। Kazi Sharmin Islam Medha, BTV news.